আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো, এই আমলটি আপনারা 100 বার পড়লে আল্লাহ লজ্জায় পড়ে যান। মানে আপনি এই আমলটি 100 বার করবেন এবং আল্লাহ আপনাকে কিছু দেবেন না এমনটি হতেই পারে না। আপনি যদি এই আমলটি 100 বার করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ তাআলা তা অবশ্যই দিবেন, যা চাইবেন তাই দিবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমলটি 100 বার করবেন। ইবাদত ও আমলের ক্ষেত্রে সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজ 2, 3 ও 4 রাকাত করে পড়তে হয়। প্রতিদিন 2 ও 4 রাকাত করে মোট 12 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়তে হয়। আবার রমজানের 29 বা 30 রোজা রাখতে হয়। কিন্তু এসব সংখ্যা নির্ধারণের বিষয়টি মোটেও কাকতালীয় নয়, এর পেছনে আছে বিশেষ হেকমত। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি লিখেছেন, ইবাদতের জন্য সময় ও পরিমাপ নির্ধারণ করা হয় বিশেষ মূলনীতির আলোকে। এসব মূলনীতির একটি হল বিজোড় সংখ্যা। ইসলামের দৃষ্টিতে বিজোড় একটি সম্মানিত সংখ্যা। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হল, আল্লাহ তাআলা বিজোড়, তিনি বিজোড় পছন্দ করেন। অতএব হে পবিত্র কোরআনের ধারক ও বাহকরা, তোমরা বিতরের নামাজ আদায় করো। মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 1266। প্রিয় দর্শক, এই এক বা বিজোড় হচ্ছে মূল এককের ভিত্তি, আর মূল একক হলেন মহান আল্লাহ তাআলা, আর এ এককটি মূল এককের উত্তরাধিকারী। আর বিজোড় সংখ্যার মধ্যে একক বিদ্যমান রয়েছে, আর সে একক হচ্ছে এ সংখ্যাটিকে সঠিকভাবে সমান দুটি এককে ভাগ তথা বিভাজন করতে না পারা। আর জোড়ের তুলনায় এককটি বিজোড়ের কাছাকাছি। প্রতিটি বস্তুর স্বীয় মূলের দিকে প্রত্যাবর্তনই আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনের নামান্তর, কারণ আল্লাহ তাআলা সব ভিত্তির উৎপত্তি, সূচনা ও উৎস। আল্লাহর সত্তাই একমাত্র পরিপূর্ণ একক। আবার কখনো কখনো এই এককের কোনো উচ্চতর, ঊর্ধ্বতন ও উৎকৃষ্ট সংখ্যা গ্রহণ করা হয়। যেমন একের উন্নতি হয় 1 থেকে 10 এবং 10 থেকে 100-র দিকে। তাই আল্লাহর উপর পূর্ণ ঈমান এবং আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিতে প্রতিদিন 100 বার কিছু আমল করতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এমন 5টি আমলই আজকের ভিডিওতে তুলে ধরা হবে। যেমন প্রতিদিন 100 বার এই দোয়া পড়তে বলা হয়েছে। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটিকে প্রতিদিন 100 100বার পড়তে বলা হয়েছে। এই দোয়াটির অর্থ হল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সব প্রশংসা একমাত্র তারই জন্য, আর তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, আর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই আমলটির উপকার কি? এই আমলটি যদি আপনি প্রতিদিন 100 বার করেন তাহলে এর ফায়দা কি, এর উপকার কি পাবেন? প্রিয় দর্শক, এই আমলটির উপকার হল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার এ দোয়া পড়বে তার 10টি গোলাম আজাদ করার সওয়াব হবে, তার জন্য 100 পুণ্য লেখা হবে এবং 100 গুনাহ মিটিয়ে ফেলা হবে। সুবহানাল্লাহ। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষিত থাকবে। কোনো মানুষ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে তার চেয়ে এই আমল বেশি পরিমাণে করবে। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 3293। দর্শক, একবার চিন্তা করুন, খুব ছোট্ট একটি আমল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই ছোট্ট আমলটি প্রতিদিন 100 বার করবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর আমলটি হল সকালে ও বিকালে 100 বার করে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবেন। এতে মহান আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন সৃষ্টিকুলের সব মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং 5091। প্রিয় দর্শক, আরেকটি আমল হল সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করুন। সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার শুধু এতটুকু আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটুকু পাঠ করুন। এতে কিয়ামতের দিন আপনার চেয়ে বেশি সওয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর আমি যে আমলগুলোর কথা বলছি এগুলো দুনিয়াবিও কিছু ফায়দা রয়েছে, যা একটু পরেই আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি আমল হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার আর 99 বার পূর্ণ হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। দর্শক, আবার খেয়াল করে শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর, অর্থাৎ ফজরের ফরজ, জোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ নামাজের পর সালাম ফিরানোর পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার আর 99 বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু।
ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি এই দোয়াটি পড়ে 100 বার পূর্ণ করবে, তার গুনাহগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও তা ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 4906। প্রিয় দর্শক, আর দৈনিক 100 বার আমলের মধ্যে আরেকটি আমল হল দৈনিক 100 বার তওবা ও ইস্তেগফার করার সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, কারণ আমি দিনে 100 বার তওবা করি। প্রিয় দর্শক, 70 থেকে 100 বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ইস্তেগফার করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 7034। মহান রব্বুল আলামিন আমাদেরকে এ সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এ সমস্ত আমলগুলো যে ব্যক্তি দৈনিক 100 বার করবে, করার পরে আপনার যা ইচ্ছা তাই আপনি আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে চাইবেন। মনে রাখবেন প্রিয় দর্শক, আমি এখানে যেই আমলগুলোর কথা বলেছি, এই সবগুলো আমল যদি আপনারা প্রত্যেকদিন নাও করতে পারেন, তাহলে অন্তত এই সবগুলো আমলের মধ্য থেকে যে কোনো একটি আমল আপনি বেছে নিন। সেই একটি আমলই আপনি প্রতিদিন 100 বার নিয়মিত করুন। তবে অবশ্যই মনে রাখবেন, আমলটি করার শুরুতে এবং শেষে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে নেবেন। আপনি যে কোনো দুরূদ পারেন, সেটা দুরূদ ইব্রাহিম হতে পারে, যেটা আমরা নামাজে পাঠ করে থাকি, অথবা সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ পাঠ করলেও আদায় হয়ে যাবে। এই দুরূদটি আপনি পাঠ করবেন আমলটি করার আগে এবং শেষে। তারপরে আপনি আমলটি করার পরে আল্লাহ তাআলার কাছে মন খুলে যা ইচ্ছা তাই চান, তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন এবং আপনার মনের আশা পূর্ণ করবেন। এটা হলো আপনার দুনিয়াবি ফায়দা। আর আখিরাতের কি কি ফায়দা আছে সেগুলো তো আমি ভিডিওর মধ্যে আগেই বলে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি ইসলামের আলো চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে আমল।